আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম ভাসানচর ইউনিয়নের কারিহাটের পাশে ঘেনার বাজারটি। কত নিল মাছ?
150 টাকা।
দেখি পাঙ্গাস।
পাঙ্গাস।
ও, আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর বিকালবেলায় বাজারটি হয়। আজকে কারিহাটের ফুটবল খেলা চলতেছে। মেন বাজারটা হলো নিচে। খুব সুন্দর একটি বাজার বসছে মাশাআল্লাহ। এখানে অনেক চানাচুর ভাজাপুরি বিক্রি করা হয়। এই হলো আমাদের ভাই, সবজির দোকান করে মাশাআল্লাহ। ভালো আছেন নি ভাই? আম বেচা কিনে চলতেছে। আম কত করে কেজি? 50 টাকা না? আর রূপালিটা? 45। রূপালি কি 45 কেজি? ছোট না বড়? ছোটটা না? পাশে আছে পানের দোকান, ভাই পান বিক্রি করতেছে। পানের দোকান সব সময় চলে। ওখানে ভাইরা কাঠমিস্ত্রি কাজ করতেছে মাশাআল্লাহ। এখানে একটা ওষুধের দোকান আছে। এই যে আমাদের মজনু ভাই আসলো। এলো মাছের দোকান, ছোট মাছগুলো এলাকা থেকে ধরে এনেছে মাশাআল্লাহ। এ হলো পাঙ্গাস মাছ, সব বাজারে পাঙ্গাস মাছগুলো পাওয়া যায়। এ হলো পরিপূর্ণ বাজার, ঘেনার বাজার, এটি বাসানচরে অবস্থিত মাশাআল্লাহ। মাশাআল্লাহ, বিকালবেলায় আজ বাজার, অনেক মানুষের সমাগম। এখানে ভাজাপুরির একটি দোকান আছে মাশাআল্লাহ। ঘেনার বাজারের পাশেই নীলমণির খাল এটাকে বলা হয়। নতুন একটি ব্রিজ হয়েছে এখানে মাশাআল্লাহ, সুন্দর একটি ব্রিজ। এই পানিটা মূলত আমাদের বাড়ির পাশ দিয়ে আসে, সুইচগেট পার দিয়ে পানিগুলো আসে, আর এই পানিগুলো এদিক দিয়ে চলে যায়। এটা হলো মাশাআল্লাহ।